দুই দেশের লোকই এখানে সকাল সন্ধ্যা আড্ডা দেয়, তারা একই মসজিদে নামাজ পড়ে। একদমই ওই যে ইন্ডিয়া দেখাই যাচ্ছে, ইন্ডিয়া। একই মসজিদে আপনারা নামাজও পড়েন, মসজিদটার সামনে যে একসঙ্গে মানে দুই দেশের লোকই নামাজ পড়েন এক জায়গায়।
হ্যাঁ, এক মসজিদ, ওই মসজিদের সামনে এখানে। হ্যাঁ, একসঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ি। হ্যাঁ, নামাজ পড়ি। হ্যাঁ।
খালি সুপারি নেন মানুষ
এই যে দেখেন ভুরুঙ্গামারির যে বিখ্যাত সুপারি, একদম বড় বড় সুপারি, দেখেন বিশাল বিশাল একটা করে সুপারি। কি গোসল করতেছেন?
কানে কম না একটু।
পুকুরের পানি তো সেই। ভুরুঙ্গামারী সদর উপজেলা হতে একটি অটোতে করে রওনা দিয়েছি বাঁশজানি গ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর উপজেলার বাংলাদেশ ও ভারতের সীমান্তের জিরো পয়েন্ট ঘেঁষে বাংলাদেশের অভ্যন্তরে দাঁড়িয়ে আছে একটি মসজিদ, দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ নামে পরিচিত। মসজিদটির উত্তরে পশ্চিমবঙ্গের কুচবিহারের সাহেবগঞ্জ থানার ঝাঁকুয়াটারি গ্রাম, দক্ষিণে বাংলাদেশের কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি গ্রাম। যুগ যুগ ধরে কোনো সমস্যা ছাড়াই একসঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে দুই গ্রামের মানুষ। দুই দেশের সম্প্রীতির অটুট বন্ধনের প্রতীক হিসেবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মসজিদটি। পথে যেতে যেতে চোখে পড়ল সারি সারি সুপারি গাছ। সুপারির বাজারেও বেশ জনপ্রিয় ভুরুঙ্গামারীর সুপারি। তাহলে ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সালেকুর রহমান।
সালেকুর ভাই। আপনার বাসা কি ওখানেই?
আমার বাসা দক্ষিণ বাজানি, পাথরডুবি ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, মানে ভারত বাংলা মসজিদের আশেপাশে।
দক্ষিণ বাঁশজানি।
পরে আমাদের বাসার থেকে 6-7 মিনিট লাগে যাইতে হাইটে।
আচ্ছা আচ্ছা, ওখানে ওই মসজিদে ইন্ডিয়ান লোকও আসে নামাজ পড়তে নাকি?
আপনার 300 যদি শরিক থাকে সমাজে, সমাজবাসী, 200 হলে ইন্ডিয়া আর 100 হলো বাংলাদেশ, মানে উভয় মিলা মনে করেন যে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাপ, ওখানে আসে।
আর মসজিদটার কিছু অংশ মানে ইন্ডিয়ার মধ্যে বসছে, মানে 3-এর 1 ভাগের একটু কম পড়ছে আর 2 ভাগের বেশি একটু মানে ইয়া পড়ছে বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশ। সমস্যা হয় না?
সমস্যা নাই না, কোনো ভেদাভেদ হয় না। মানে ওই পাশের বিএসসি এসে নামাজ পড়ে, আমাদের এই পাশের থেকে লোকজন যায় নামাজ পড়ে, এমনি কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আচ্ছা, কোনো অসুবিধা নেই।
মানে এই কাঁটা তারের এই পাশে যে লোকগুলো আছে ওনারাই আসে, ওই পার থেকে আসে না তো
ভিতর থেকেও আসে, মানে ওই পাশে মনে করেন যে আপনার ওই যে কাঁটাতারের বেড়া কিছু আছে, আবার কিছু নাই গে, না একবারে ফাঁকা।
ভিতর থেকে। হ্যাঁ হ্যাঁ, কাঁটা তারের বেড়াই নাই ওখানে। আচ্ছা, ওপেন।
আমাদের মনে করেন যে এরকম ওপেনে, মানে হক্কা যদি কেউ যায় আপনার মনে করেন যে বুঝবেন অত সহজে এটা ভারত এটা বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা ওর ভিতরে মানে ভিতরের দিক যাইতে পারি না, এমনি ওই এলাকাবাসী এলাকায় যাই, সবার সাথে পরিচিত, এমনি আমাদের কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাওয়া যায় না।
কিন্তু মনে করেন যে একবারে ভিতরের দিক, মানে একবারে ইন্ডিয়ার ভিতরে ওই দিক যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওরা আসে আমাদের এদিক বাজার টাজার করে নিয়ে যায়, ভুরুঙ্গামারী পর্যন্ত আসে বাজার করতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
আল্লাহ দিলে এই দিক দিয়ে কোনো মানে ভেদাভেদ নাই, না অসুবিধা হয় না কোনো।
অসুবিধা হয় না। 1947 সালে দেশ ভাগ হলেও ভাগ হয়নি সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি। দুই দেশের পাশাপাশি দুই গ্রামের মানুষকে একই সমাজ আবদ্ধ করে রেখেছে ৭৩ বছর ধরে। দেশ বিভাগের বহু আগে মসজিদটি নির্মিত হয়েছিল। দেশভাগের পর সীমান্তের শূন্য রেখা ঘেঁষে বাংলাদেশের অভ্যন্তরে পড়ে যায় মসজিদটি।
আপনার এই যে এটা হলো ইন্ডিয়া, আপনার এই যে প্লেয়ার,
কোনটা কোথায়?
এই যে চিহ্নটা দিছে না, হ্যাঁ কাগজ দিয়ে ইয়া দিছে, ওটা হলো ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, এটা হ্যাঁ ওই বাড়িগুলো ইন্ডিয়া, হ্যাঁ
ওই যে একটা পিলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা পিলার দেখা যাচ্ছে, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন,
মনে হয় ওই গাছ দেওয়া যাচ্ছে না সম্পূর্ণ বাংলাদেশ।
ওই যে পিলার যেটা দেখা যাচ্ছে, ওই যে রঙিন একটা কাপড় দেওয়া আছে, ওই বাম পাশে যেটা সেটা পুরোটা ইন্ডিয়া, আর এই পাশে আবার বাংলাদেশ।
বাম উত্তরে দুটোই।
আমরা সেই বাংলাদেশের সীমানা দিয়েই এখন যাচ্ছি, একদম কাঁচা রাস্তা। আসতে দেখলাম যে বিভিন্ন বিজিবি এরা টহল দিচ্ছে এই রাস্তার উপর দিয়ে, এবং যেহেতু সিকিউর এলাকা, দুই দেশের সীমানায় পড়ে গেছে, তারা একটু রিস্ট্রিক্টেড তো অবশ্যই আছে। দেখেন ভুরুঙ্গামারির যে বিখ্যাত সুপারি, একদম বড় বড় সুপারি, দেখেন বিশাল বিশাল একটা করে সুপারি। এইগুলো কি করবেন
দোকান আছে, দোকান আছে,
দোকানে না? দারুণ। এটা আবার বসার আরামখানা।
গরমের দিন না।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একদম সীমান্ত লাগোয়া যে ভারতের যে গ্রাম আছে সেখানে। এখানে আপনি দেখলে বুঝতে পারবেন না যে কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়া। তো দেখেন এই যে এই জায়গাটায় আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের। আর এই যে যে গরু বাঁধা আছে, এই গরু বাঁধার ওই পারে কিছু দূর গেলেই কিন্তু এটা ইন্ডিয়া। এখানে কোনো কাঁটাতারের বেড়া টেরা তো নাই না, কোনো কাঁটাতারের বেড়া নাই। তাহলে এই জায়গাটার নামটা কি ভাই?
এই জায়গাটার নাম হলো মানে ঝাকুয়াটারি, দক্ষিণ বাজানি, মানে পাতডুবি ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড।
ঝাকুয়াটারি। হ্যাঁ, 2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে দেখলাম যে একদম মানে অরক্ষিত, মানে কোনো কাঁটাতারের বেড়াও নাই, কিছু নাই। এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার মানুষ কি করতেছে ওই বাড়িতে, সেটা আমরা দেখতে পাচ্ছি। অসুবিধা হয় না?
না কোনো অসুবিধা হয় না, মানে আগে থেকে পরিবেশটা মানে মাপ খাইয়া মানে ইয়া হয়েছে, তো এটা কোনো ভেদাভেদ নাই পরিবেশে, মানে ওটা মেসিং হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এটা বাংলাদেশের বাড়ি না?
হ্যাঁ, এটা বাংলাদেশে, ওটা ইন্ডিয়া।
এই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বাংলাদেশের বাড়ি। এই পাশে এটা তো ইন্ডিয়া না?
হ্যাঁ, আসো, প্লেয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা
তাহলে আপনার বাসা কি এখানেই?
এখানে
এখানেই বাসা না? এখানে কোনো কাঁটাতারের বেড়া টেরা কিছু নাই?
বলে কানে কম শুনে
খাটাটার বেড়া পুপ দিয়ে দেখা যাবে এখান দিয়ে।
ওইদিকে আছে, এইদিকে নাই। ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পিছনে ওই যে একটা গাড়ি আছে এবং ফাঁকা যে জায়গাটা আছে ওটাই হচ্ছে ইন্ডিয়া। আমি ওই পাশেও যাব, তার আগে আমি এখানে একটা অনেক বড় দোকান পাইছি এবং এই এলাকায় যারা বসবাস করেন স্থানীয় লোকজন আছেন, তারা এখানে বসে আড্ডা দিচ্ছেন। তাদের সাথে একটু গল্প করি, কেমন লাগে দেখি, তাদের অনুভূতিটা কি, যে একসঙ্গে দুই দেশেরই কিন্তু তারা যে ইয়েটা পায়, ফিলিংসটা পায় তারা। ভাইয়ের বাসা তো এই জায়গায় না?
হ্যাঁ,
তাহলে এই জায়গাটার নামটা কি হলো?
ঝাকুয়াটারি।
ঝাকুয়াটারি। এটা কার মধ্যে পড়ছে? ভুরুঙ্গামারির ভিতরে?
ভুরুঙ্গামারি, হ্যাঁ।
হয় পাতডুবি ইউনিয়নের
ভুরুঙ্গামারির ভিতরে না? এই এখানে আপনারা কতজন লোক বসবাস করতেছেন এখন?
এখানে মনে করো 40-45 ঘর আছে।
40 থেকে 45 ঘর। আচ্ছা, ইন্ডিয়া তো দেখলাম এই যে এটা,
ওটাও ইন্ডিয়া, ওরা 40-45 ঘর আছে।
ওরাও 40-45 ঘর আছে, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, না এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে বিএসএফ বা এনারা টহল দিতে আসে নাকি এইদিকে?
হ্যাঁ, যখন আসে তখন তো আর কেউ যাওয়া আসা করে না।
তাই না? তখন একদম বন্ধ, তখন সেফ।
তখন হ্যাঁ, তখন সেফ।
কিন্তু এখন আপনারা আসতেছেন, গল্প করতেছেন, ওনারা এই জায়গাতেও আসে, এসে গল্প গুজব
হ্যাঁ, তাছাড়া যখন, হ্যাঁ এখন চলে। হ্যাঁ, ওরা আসে।
আসে গল্প করে,
করে চলে যায়। হ্যাঁ, এই যে দীর্ঘদিন থেকে যে পাশাপাশি বসবাস করতেছেন আপনারা, কেমন লাগে আপনাদের?
আমরা তো খুব শান্তিতে আছি, আমরা শান্তিতে আছি।
খুব শান্তিতে আছেন। এখানে নাকি শুনলাম যে একই মসজিদে আপনারা নামাজও পড়েন, মসজিদটার সামনে, যে একসঙ্গে মানে দুই দেশের লোকই নামাজ পড়েন এক জায়গায়, মানে কেমন লাগে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এক মসজিদ, ওই মসজিদের সামনে এখানে। হ্যাঁ, একসঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ি। হ্যাঁ, নামাজ পড়ি। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ,
খুবই ভালো লাগে। দোকান নিলে অসুবিধা করে?
অসুবিধা করে, মানে ভাইরাল হয়ে যায় যে, ভাইরাল হয়ে যায় যে, যতগুলো ভিডিও করে সবগুলো ভাইরাল হয়।
ও আচ্ছা আচ্ছা। এখানে কি ইন্ডিয়ান জিনিস টিনিস পাওয়া যায় নাকি?
হালকা পাতলা না? ঠিক আছে।
বুড়া লেখা না,
ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা একটা পাড়া। তো এই পাড়াতে এখানে একটু মানে বসার জায়গা আছে, পাশাপাশি নিত্য যে টুকটাক জিনিসপাতি লাগে সেই ধরনের একটা জায়গাও আছে। এটা পুরোপুরি দোকান বলা যাবে না, জাস্ট একটু প্রয়োজনীয় জিনিস মেটানো
গ্রামে দোকান।
গ্রামে দোকান।
গ্রামের ভিতরে। তো এখানে এসে এই ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশের লোকই এখানে সকাল সন্ধ্যা আড্ডা দেয়। তারা একই মসজিদে নামাজ পড়ে। আমি কিছুক্ষণের মধ্যে সেই মসজিদটাতে নিয়ে যাব আপনাদের, দেখাবো সেই মসজিদে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে লোকজন এসে সেখানে নামাজ পড়েন। তো এখানে একটি যে সম্প্রীতির যে একটা বন্ধন এখানে তৈরি হয়, তারা দুই দেশের নাগরিক এখানে এসে গল্পগুজব করে, কিন্তু তাদের মনে হয় না যে তারা পাশাপাশি দুই দেশের, কেউ বাংলাদেশ বা কেউ ইন্ডিয়া, মনে হয় না ভাগিদারি।
ও বাতি তো এটা তো মনে কর ভাগিদারি, এক ভাই ও পাশে, এক বাসায় এ পাশে।
ও এইরকমও আছে যে এক ভাই বাংলাদেশে পড়ছে আর এক ভাই ইন্ডিয়াতে পড়ছে। একদমই খুবই কাছে, এই যে দেখেন, এটা দেখলে অবাক না হয়ে পারি না, একদমই ওই যে ইন্ডিয়া দেখাই যাচ্ছে ইন্ডিয়া। তবে এই জায়গাগুলোতে সচরাচর সমস্যা হয় না, কিন্তু যখন বিএসএফ বা বিজিবি যখন টহল দেয় তখন নাকি এই এক সীমানার লোক আর এক সীমানায় যায় না, তখন তারা কারোর সঙ্গে কথাও বলে না। কিন্তু ওনারা চলে যাওয়ার পরে আবার সেই তারা এক জায়গায় মিলিত হয়, গল্পগুজব করে। চাচা কি নামাজ পড়তে যাচ্ছেন? নামাজ পড়তে যাবেন? এই যে ওই যে মসজিদটা একই দুই দেশের লোক আছে সেখানেই যাবেন তো নাকি? এখন মূলত যে মসজিদে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে লোকজন নামাজ আদায় করেন, আমি সেই মসজিদের দিকেই যাচ্ছি। দুই দেশের লোক একই মসজিদে নামাজ পড়ে। আর দেখেন আমি যে পাশ দিয়ে যাচ্ছি তেমন কোনো রাস্তাঘাট নাই, একদম পুকুরের পাশ দিয়ে আমি যাচ্ছি, রাস্তাগুলো এইভাবে করা হয়নি।
কিছু বলো মানে
বাবা তুমি আসতেছো, তোমাদের বাসাটা এটা কি ইন্ডিয়ার মধ্যে? তোমরা ইন্ডিয়ার নাগরিক?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা স্কুলে কোন স্কুলে পড়াশোনা করো?
আমি এখান থেকে 12 কিলোমিটার দূর নাজিরহাটে পড়াশোনা।
12 কিলোমিটার দূরে, যেটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ।
আর এমনিতে তোমরা এই যে এই জায়গা আসতেছো বাংলাদেশে, অসুবিধা হয় না?
না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি যখন স্কুলে যাও তখন কি ওই কাঁটা তারের বেড়া পার হয়ে যেতে হয় না বেড়া নাই?
না, ওই দিকে যাইতে হয়, কাঁটাতারের বেড়া পার হয়ে।
ভিতর আছে
বেড়া পার হয়ে যেতে হয় না?
হ্যাঁ।
তাহলে তোমরা সরাসরি ইন্ডিয়ার নাগরিক।
হ্যাঁ।
ও, এটাই তোমাদের বাড়ি না?
না, আমাদের ওইটা বাড়ি।
ওইটা এটাও কি ইন্ডিয়ার মধ্যে পড়ছে?
হ্যাঁ। হ্যাঁ, মানে এই যে উঁচুটুকু ইন্ডিয়া আর নিচের ইয়েটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে যে গরুগুলো বাঁধা আছে এইগুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে, এটা ইন্ডিয়া।
না,
আর এই যে এই ভাইরা যে দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে সেই বাংলাদেশের সীমানা। দেখেন এখানে কোনো সীমানার যে পিলার বা ওইগুলো কিছু নাই। এই যে এইটা মূলত যে এই যে উঁচু যে জায়গাটা আর এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা এই সাইডের এই যে ডান পাশে যেটা, এই পাশে সেটা ইন্ডিয়া, আর এই পাশে যে মুক্ত হস্তে দান বাক্স, যেটা মুক্ত হস্তে দান করুন, এবং যে মসজিদটা রয়েছে, এটাই হচ্ছে যে বাংলাদেশের সীমানার মধ্যে পড়ছে। আজান শোনার সঙ্গে সঙ্গে দুই দেশের দুই গ্রামের মুসল্লিরা আসেন মসজিদে, একসঙ্গে নামাজ আদায় করেন। তখন সবাই ভুলে যান যে তারা দুটি দেশের নাগরিক। সীমান্তবর্তী দুটি গ্রামের মানুষ পরস্পরের আত্মীয়। তারা শান্তিপূর্ণভাবে মসজিদে নামাজ আদায় করেন। দুই দেশের শান্তিরক্ষী বাহিনীর সদস্যরাও কখনো বাধা দেননি।